দেখা যাক দেখা যাক।
বাহ বাহ বাহ
বাহ বাহ বাহ, সুন্দর।
রানীর সংসার চালা অভ্যেস তো, আমার তো আর সংসার মংসার নাই।
এই রানীর জন্য তালি হবে, তালি তালি তালি। রানী মনে হয় শেষ পর্যন্ত যাবে।
বিপ্লবে কিন্তু হার মানিয়ে বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
কারণ আছে গ্যাসের তুলি।
অসাধারণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের সামনে কঠিন একটা চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জটা হলো, এই দেখতে পাচ্ছেন আমার সামনে আছে মোমবাতির সারি, আর পিছনে আছে শিল্পীদের লাইন, আর আমার হাতে আছে এই যে একটা ম্যাচ ফায়ার যাকে বলে। তো আজকে কিন্তু চ্যালেঞ্জটা হলো এই একটা কাঠি দিয়ে কে কয়টা মোমবাতি জ্বালাইতে পারে, সবথেকে বেশি জ্বালাতে পারবে সে কিন্তু আজকে বিজয়ী, নাকি?
বাবা
হ্যাঁ বলো। না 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 না, হবে না, একটা কাঠিতেই
না না,
লাগবে।
ধরা যাইতে হবে, ঠিক আছে?
আর আজকে যে বিজয় হবে বায়েজিদ মিডিয়ার পক্ষ থেকে কিন্তু 10 লিটার সাইকেল।
হ্যাঁ, সাইকেল, বাবা সুন্দর সুন্দর, 10 লিটার সাইকেল হয় না।
আর বিপ্লবের জন্য 600 জুতা
তো আমরা কিন্তু চলে যাবো এখন মূল খেলায়। আর আমাদের আজ এই প্রথম রাউন্ডে প্রথম খেলতে হলো শোভা।
বাহ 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 বাহ,
আচ্ছা তোমরা একটু সাইডে চলে যাও, শোভাকে একটু জায়গাটা ক্লিয়ার করে দাও। চলে এসো, চলে এসো।
সবাই সরো।
বংশের বাতি জ্বালাইলে অভ্যেস উস্তাদ।
হ্যাঁ শোভা তুমি রেডি?
এইগুলা প্রথম খেলা তো প্রথম।
হ্যাঁ
শোভা তুমি রেডি? তোমার শুরু। দুই, বাবা বাবা, সুন্দর সুন্দর সুন্দর। হ্যাপি বার্থডে টু your মতো মোম জ্বালানো।
তাহলে দিও না, বাতাসে নিবি যাবি রে, তাহলে দিস নি কেউ।
সুন্দর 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 সুন্দর।
হ্যাঁ,
কয়টা জ্বালাইছে?
আগুন কিন্তু হাতে লেগে গেছে।
বাহ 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 বাহ,
হ্যাঁ পাঁচটা।
নিবে দেবো কি?
না
নিবে দাও, নিবে দাও, নিবে দাও, নিবে দাও।
হ্যাপি বার্থডে to you.
আর দম নাই।
আচ্ছা এবার চলে এসো বিপ্লব।
কিসে আমি ঠিকই আছে না,
হ্যাঁ চলে এসো। হ্যাঁ বিপ্লব রেডি?
আমি করলাম আমার পরে দিন। দাঁড়ান, দাঁড়াই দিয়েছিলাম।
শুরু।
এ দেওয়া যায় না।
তিনটে। বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
কাঁচাতে তারে নিবি থাকবি এটা।
দেখা যায় আগুন কিন্তু হাতের উপরে চলে এসেছে বিপ্লব।
অসাধারণ বিপ্লব কিন্তু
হ্যাঁ বিপ্লব কি শেষ পর্যন্ত চলে আসবে?
ওষুধ তুলে দেন, তুলে দেন।
বাহ বাহ, অসাধারণ খেলা। তালে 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 তালে।
ধরে না
ধরে নাই।
কিন্তু মিস করে ফেলছে। কয়টা বলছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11। বাবা সবগুলো নিবে ফেলো,
আর সব ফুটে দে ফুটে দে ফুটে দে।
নেবে দাও। আচ্ছা চলে আসো এবার ইমন।
ইমন না,
ইমন না, রানী।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, কন আমি ছুট দেবো।
এবার চলে আসো আফিয়া, চলে যাও। বিপ্লব কিন্তু পড়াই শেষ পর্যন্ত চলে আসছিল।
আচ্ছা অ্যাকশন
হ্যাঁ আফিয়া রানী,
ইয়া দিয়ে হাত পুরাস না,
জ্বালাও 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 জ্বালাও।
নিবি গেছে গেল বলি।
মোমবাতি আজ না পুরে পারলে কিছুই না।
আফিয়া কিন্তু জ্বালাতে পারলো মাত্র একটা। নিবে দাও, নিবে দাও, নিবে দাও। এবার চলে আসো ইমন।
কিলো লয় এছাড়া কোথায় গেলে আছে নো আমরা নিয়ম
তুমি কেমন না না না,
না স্যার, আইন সবার জন্য।
সবগুলো
তুই এমনটা জ্বালা নিয়ে যাই কে?
দাও দাও দাও।
নিবি গেল রে চলে।
তালে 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 তালে, চমৎকার চমৎকার।
মোটগুলি জ্বালাইতে পারলে কিন্তু পেয়ে যাবে দুটি মোটরসাইকেল প্লাস একটি মোষ।
কিন্তু জ্বালিয়ে যাচ্ছে। হ্যাঁ
তোর
জ্বালাও জ্বালাও জ্বালাও।
হ্যাঁ লিটন ভাই কিন্তু মোষের অর্ডার দিছে, তুমি পারছো বলে। দেখা যাক, দেখা যাবে। আরে বাবা নিবি তাইতে জ্বর বৃষ্টি আয়। হ্যাঁ
ইমন কয়টা জ্বালাইছে? 1 2 3 4 5 6 7 8 9 10।
দেখেই বলে ছেলেরা বংশের প্রতি মনে রাখো।
বাবা চলে আসো রানী।
মনির যত কি
রানী আপনি এখন দাঁড়াও।
এ পর্যন্ত আগে করছি বিপ্লব।
হ্যাঁ রানীর সংসার চালাও।
আমি আমি
হ্যাঁ বিপ্লব খেলা হয় নাই।
নয় না, আইসক্রিমের কাছে অর্ডার দেন, আমি ওইটি দিয়ে ধরা
না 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 না, রেডি রানী, রেডি
এই আমার দোয়া করো।
রেডি
তোমার দুই নাম্বার আছে ডুবে মারছে।
12টা
দেখা যাক দেখা যাক।
বাহ বাবা
বাহ বাহ বাহ, সুন্দর।
রানীর সংসার চালাও অভ্যেস তো, আমার তো আর সংসার মংসার নাই।
বাবা,
এই রানীর জন্য তালি হবে, তালি তালি তালি। রানী মনে হয় শেষ পর্যন্ত যাবে।
বিপ্লবের কিন্তু হার মানিয়ে দিয়েছি বোঝা যাচ্ছে।
না ওই
হ্যাঁ
কারণ আছে গ্যাসের তুলি।
অসাধারণ।
আমার বিটা লাগবি না।
আমরা চলে যাবো
মোমবাতি কাছে ধরে নাই, ধরে।
ওটা 3 নাম্বার আসে আমার ম্যাচ ফিরে যাবে, দেখতে সব ডিস্টার্ব করবেন, মানা করেন।
বড় কাঠিতে বাইছিল না, আবার ধরাবো।
এই দুটো একটা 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 একটা, না না না, এক কাঠি একটা,
আমার জন্য একটা ফ্রি।
তো তোকে তো জানা
কেউ ভালোবাসে না আমার। হ্যাঁ সর সর।
একটা কাঠি। এই ওকে একটু রাস্তা ক্লিয়ার দিও।
কত বড় কাঠি দিতে ওরে
অনেক
একটার পর পর একটা
গেছে গেছে কই?
না না না, ভালো ইতিমধ্যে কিন্তু ভালো এডিট লাও দাঁড়াও।
বাহ বাহ, চমৎকার চমৎকার।
শোনেন, এ ধরিস নি।
চেষ্টা করো, চেষ্টা করো।
হ্যাঁ
তালি দাও, তালি
তাই তো মনে ম্যাচ কিন্তু ইতিমধ্যে ফুরিয়ে এসেছে, দেখা যাক আর দুইটা ধরাইতে পারে কি না। হ্যাঁ
আগুন রয়েছে, আগুন আপনারা সরে না কেন?
এই মনে পাড়া ধরেছে। 1 2 3 4, 8টা।
1 2 3 4 5 10টা।
1 2 3 4 5 6 7 8 9 10।
11 11 উস্তাদ
হ্যাঁ আচ্ছা, মেম্বার সব করে জ্বালা একটা হ্যান্ডেল। হ্যাঁ
জীবনটাই লস।
ডিস্টার্ব করে জানেন,
হ্যাঁ মোমবাতি জ্বালাই
দুর্নীতি।
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আলো জ্বালানোর চ্যালেঞ্জে রানী কিন্তু বিজয় রানীর জন্য একটা বড় চ্যালেঞ্জ। আর আজকের এই খেলায় যে আয়োজন করেছে আমাদের মিঠুন ভাই, মিঠুন ভাইয়ের জন্য আরেকটা তালি হবে না?
আরো জোরে তালি, আর তালি দেন, নিজের বুদ্ধি দিতে বিপ্লব, আর তালি।
বাহ, সুন্দর সুন্দর। তবে এবার চলে যাবো আমরা গানের ভুবনে। ধরো।
আমার মাথা নষ্ট করিয়া, চিন্তায় আমার মাথা নষ্ট করিয়া, জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের খাইয়া, জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের খাইয়া। ব্যর্থ প্রেমের প্রেমিক যারা, সে জানে প্রেমের জ্বালা, ও প্রেমিকের সকালের ঘুম ভাঙল রে বিকেল বেলা। ব্যর্থ প্রেমের প্রেমিক যারা, সে জানে প্রেমের জ্বালা, ও প্রেমিকের ফাঁকাদের ঘুম ভাঙল রে বিকেল বেলায় আমার, অন্তর পুইরা হইল রে কালা, দেখো না ফিরিয়া।
অন্তর কইরা হইল রে কালা,
অন্তর পুইরা হইল রে কালা, দেখো না ফিরিয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের তেল খাইয়া, জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের তেল খাইয়া। চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া। চিন্তায় আমার মাথা নষ্ট, মন নষ্ট প্রেম করিয়া। জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের তেল খাইয়া, জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের তেল খাইয়া, জীবন নষ্ট হইল রে আমার পীড়িতের তেল খাইয়া।
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু খেলায়ও রানী বিজয়, গানেও রানী বিজয়। রানীর জন্য কিন্তু থাকতেছে আকর্ষণীয় পুরস্কার, দুপুরের লাঞ্চের টাইমে পেট ভরে একত্র খাবার।
না রে না।
অসাধারণ অসাধারণ।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। জানি না কতটা বিনোদন আপনাদের দিতে পারলাম, তবে চেষ্টা করি।
মশারি দিলেও
হয়তো যদি আয়োজনটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বাইজিদ মিডিয়ার পাশে থাকবেন। তো বন্ধুরা, যাচ্ছি তো যাচ্ছি না, ফেরবো আবার নতুন কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।